Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
ওনাকে কে অধিকার দিয়েছে এটা বলার? উনি কে হরিদাস পাল কুম্ভ নিয়ে বলতে যাবেন? কুম্ভ হচ্ছেন মহাকুম্ভ যেটা হচ্ছে সেটা প্রত্যেকটা সনাতনী হিন্দু বা ভারতবর্ষের যত সনাতনী হিন্দু আছে তাদের একটা আবেগ। সেখানে ওনাকে কে অধিকার দিয়েছে সে বিষয়ে মন্তব্য করা? তিনি বলছেন, আমি একটা কথাই শুধু বলবো জনগণকে যে আপনারা এবার দেখুন কাকে আপনারা বিধানসভায় পাঠিয়েছেন, এবং আপনারা পরবর্তী ক্ষেত্রে জনগণের কাছে অনুরোধ যে আপনারা দেখে শুনে মানুষকে বিধানসভা বা আইনসভায় পাঠান, কারণ আইনসভাটা কোনো ছ্যাবলামির জায়গা নয়। উনি যেটা বলছেন একটা হিন্দু সনাতনী ধর্ম একটা শুধু ধর্ম নয়, এটা একটা আবেগ। তো একটা বাড়ির বাচ্চা জন্মানোর পর থেকে রীতি নীতি আচার আচরণ ঠাকুরের প্রতি যে ধর্মেই হোক, সেই যখন সেই বাচ্চাটির মধ্যে ডেভেলপ করে তখন বাড়ির লোক সেটা দেখে আনন্দিত হয় যে আমার ছেলে বা মেয়ে ধর্মপ্রাণ হচ্ছে বা ধর্মের একটা তার মধ্যে শিক্ষা জন্মাচ্ছে। সেই জায়গাটাতে তিনি আঘাত করলেন। আজকের দিনটা পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা দুর্ভাগ্যের দিন। হয়তো এই দিনটা দেখার জন্যই পশ্চিমবঙ্গের বাসী তার বাংলার মেয়েকে তার ক্ষমতায় এনেছিল। আজকে সিকিউরিটি দেখেন কে? পশ্চিমবঙ্গ সরকার, তার পুলিশ মন্ত্রী, তার এসটিএফ, তার ইন্টেলিজেন্স। লাগাতার বারংবার পশ্চিমবঙ্গে যে জঙ্গি কার্যকলাপ হচ্ছে, পশ্চিমবঙ্গে যে ধরনের জঙ্গি ধরা পড়ছে, বাইরের রাজ্যের পুলিশ এসে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে, আমার রাজ্যের ইন্টেলিজেন্স, আমার রাজ্যের এসটিএফ, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সে বিষয়ে জানতে পারছেন না বা জেনেও চুপ। সেই ব্যর্থতা, সেই আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়টা একটা ম্যাটার অফ কনসার্ন, সেটা বুঝেই ভারত সরকারের যিনি অ্যাডভাইজার চিফ আছেন তিনি এসছেন, এটা আমার বক্তব্য। তবে এটা খুবই দুর্ভাগ্যের পশ্চিমবঙ্গবাসীর জন্য, কারণ একটা ইলেক্টেড গভর্নমেন্টকে নিয়ে আসা হয় তার আভ্যন্তরীণ নিরাপত্তা এবং মানুষের বস্ত্র, বাসস্থান, শিক্ষা সমস্ত কিছু থেকে যাতে মানুষ তার সুরাহা পায়, সেই জন্যই একটা গভর্নমেন্টকে ইলেক্টেড করে আনা হয়। এই সমস্ত বিষয়ে যে এই সরকার, নির্বাচিত সরকার, বাংলার মেয়ে যে ব্যর্থ, সেটা এই অজিত ডোভাল সাহেব আসার মধ্যে দিয়েই প্রমাণিত হলো একবার। বিধানসভায় দাঁড়িয়ে কদিন আগে বলেছিলেন না, জঙ্গি যোগ প্রমাণ করলে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেবো, তো আজকে তো ওনার ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত। কারণ বিনীত গোয়েল, আপনি যেটা বললেন, তিনি জঙ্গি ধরছেন, জঙ্গি যোগের জন্য তাকে মুখ্যমন্ত্রিত্ব ছাড়তে হবে না, কিন্তু তার যে দপ্তর, পুলিশ মন্ত্রী হিসেবে বা মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি যে দপ্তরে কাজ করছেন, সেই দপ্তর তার অধীনস্থ যে প্রশাসন, তারা জঙ্গি খুঁজে পাচ্ছে না। এই ব্যর্থতার দায় কে নেবে? উনি পরিবহন মন্ত্রীকে ভর্ৎসনা করে বলেন রাস্তায় ঘোরো, দেখো বাসে মানুষের কী সমস্যা। ওনার এই ব্যর্থতার দায়টা কে নেবে? ওনাকেও তো সেই উত্তরগুলো দিতে হবে, উনি তো সব কিছুর ঊর্ধ্বে নন। সুতরাং ওভারঅল এই একজন পুলিশ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ব্যর্থ, এটাই তার নিদর্শন। আমরা কেউ জানি না আমার পাশের বাড়িতে জঙ্গি লুকিয়ে আছে কিনা। খাগড়াগড়ে আমরা দেখেছি, খাগড়াগড়ে যেখানে বিস্ফোরণ ঘটেছিল, মানুষের প্রাণ গেছিলো, সেখানে পাশে পাশের লোক জানতোই না যে তারা কী করছে ভেতরে। তাহলে ইন্টেলিজেন্স কী করছে? আজকে আমি তুমি জানি না আমার বাড়ির পাশে কেউ জঙ্গি বোম বাজছে কিনা। আজকে কাল সকালে উঠে যদি আমার বাড়িতে বোমের আঘাতে উড়ে যায়, তার দায়িত্ব কে নেবে? মমতা ব্যানার্জি নেবে? সুতরাং তিনি ওভারঅল ব্যর্থ। She should resign immediately.